কি হয়েছে পটল? হ্যাঁ কি হয়েছে? দিদির এখনো রান্নাই হচ্ছে না। ওলে বাবা, কখন থেকে বসে আছি। হ্যাঁ দিদি আজকে রান্না হচ্ছে? ওলে বাবা, হচ্ছে না। ওই দেখো, ওই যে টুপি বার করেছি, এখন পটলা ওইটা দেখেছে, দেখো নাচ করছে পটলার টুপি। এই যে দেখেছো, এইটা মেলা থেকে কেনা হয়েছিল পটলার জন্য, সেইটা এখন দেখেছে। কে পরবে এই টুপি? টুপিটা কার? ওলে বাবা, ভূতু এইসব টুপি টুপি পরতে চায় না, কিন্তু পটল পরে। ওকে একটু বেঁধে দিই, টুপিটা পরার জন্য ব্যস্ত হয়ে উঠেছে, দেখেছে বার করতে, এখন এই টুপিটা পরবে। আর ওর মাথাটা গরম হয়েছে, দিদির আজকে অনেক লেট হচ্ছে রান্না করতে, দিদিকে বকছে। এ দিদি তোর রান্না হচ্ছে না কোনো? হ্যাঁ দাঁড়া, পটলকে একটু টুপিটা পরিয়ে দিই, ও পরার জন্য ব্যস্ত হয়ে উঠেছে। আয়, ও টুপি পরবে, দেখো এই যে। হ্যাঁ এই টুপিটা পরবে তুমি? ও তোকে এখন এই টুপিটা পরিয়ে দিতে হবে। দাঁড়াও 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 দাঁড়াও, পরিয়ে দিচ্ছি পরিয়ে দিচ্ছি। এই যে টুপি পরেছে পটল, টুপি মাথায় দিয়েছে, দেখো ও দেখছে, ও তো দেখেই চেঁচাচ্ছে। হয়েছে? দিদিকে দেখিয়ে আসো, যাও। এই যাবি না, টুপি মাথায় দিয়ে ভুতুকে দেখাতে গেছে, আর ভুতু কিভাবে মুখ করছে দেখো। আরে ও টুপি পরেছে, কান ঢাকা আছে, তুই যতই চেঁচা আর ওর কানে আর লাগবে না। কম কান ঢেকে গেছে ভুতুর কাছে, কিরকম করছে দেখো, কান ঢেকে গেছে নকল কান নিয়ে, তোর চেঁচানো আর ওর কানে লাগবে না, বুঝেছিস? হ্যাঁ ও নিজে শুনতে পাচ্ছে না বলে গায়ের জোরে চেঁচাচ্ছে। দিদিকে দেখা, দিদিকে দেখাই, দেখ দিদি আমি টুপি পরেছি, দেখ দিদি আমি টুপি পরেছি। এই চুপ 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 চুপ। আচ্ছা তুমি বৃষ্টি দিদিকে দেখাও, যাও যাও বৃষ্টি দিদিকে দেখিয়ে আসো। এ সরো, বৃষ্টি দিদিকে দেখাবে, চলো। ও বৃষ্টি দিদিকে দেখাবে, বৃষ্টি দিদিকে দেখাও, দেখাও। এ বৃষ্টি দেখ, এখানে উঠে দেখা, এখানে উঠে দাঁড়িয়ে দেখাও। হ্যাঁ এই দেখ আমি টুপি পরেছি বৃষ্টি দিদি দেখেছে? হ্যাঁ ভূতু যতই চেঁচাক এখন আর আমাদের কানে লাগবে না। হ্যাঁ ওর জন্য নিজে ষাঁড়ের মতো চেঁচাচ্ছে। আচ্ছা কান বেরিয়ে গেছে একটা, সেই তো কানটা বেরিয়েই গেল। ভূতুর চেঁচানি তো তোর গলা কানে ঢুকবেই। নে এবার পুরো ঢেকে দিয়েছি কান, আর আর চেঁচানো যাবে না। এবার দেখো না খুলবে।
মুখ মুখ ঢেকে দিয়েছিলাম তাই। চলো ও ভুতুকে বেঁধে দি, দাঁড়া ভুতুকে বেঁধে দি, স্যার ভুতু ভুতুর মাথায় বেঁধে দি, ও দেবেও না ভুতুকে। ভুতু আয়, তোর মাথায় বাঁধবো। ও দাঁড়িয়েছে দেখো, কিছু বাঁধার কথা বললে ওরা খাট ধরে দাঁড়ায়। দে দে ভুতুকে বাঁধবো, দে ভুতু ধরে দাঁড়াও। এই যে ভুতু ধরে দাঁড়িয়েছে, এবার ভুতুর টুপিটা বেঁধে দি। এই যে ভুতু পড়েছে দেখো, ভুতুটা ভুতু টুপিটা পরার জন্য ব্যস্ত হয়ে উঠেছিল না, ভুতু খুলে ফেলছে। এই দেখো, ওই যে ও এখন লাইন দিয়েছে, আবার পরবে টুপিটা। হয়েছে, ভুতুর গরম লেগে গেছে। এবার দেখো না খোলার জন্য দেখো কেমন করবে। তুই পরবি? ভুতু পরেছে কেন? তোমার টুপি, তোমার টুপি ভুতু পরেছে? হ্যাঁ ভুতু পরেছে দেখো। কোথায় গেছে? দিদিকে দেখাতে গেছে। পিউ দেখ ভুতু পরেছে, দিদিকে দেখাও। টুপি পরেছি পমের, এইটা পমের টুপি, ভুতুর না। দেখো না কেমন ঘুরছে। তোমার এটা তোমাকে দিতে হবে, তোমার টুপি পরে নিয়েছে। ওলে বাবালে, ভুতু ওর টুপি পরে নিয়েছে, মাথা খারাপ হয়ে গেছে। দাঁড়া ছাড়, খুলে দিয়ে এখন আমরা ভাত খাবো, এখন আর টুপি পরতে হবে না। ভুতুর বউ টুপি আছে, দিদিরা স্কুলে হাতের কাজ বানিয়েছিল, তখন এই টুপি বানিয়েছিল। এই যে ভুতুর দাঁতে সব ছিঁড়ে দেয়। এই যে এখন এই টুপিটা, এটা ভুতুর বউ টুপি, স্কুলের হাতের কাজে বানিয়েছিল, দুটোই পরবে এখন। চল চল আয়, ওখানে ধরে দাঁড়া, ভুতুর টুপি তোকে বেঁধে দেবো, ওখানে ধরে দাঁড়া, খাট ধরে দাঁড়া, এখানে ধরে দাঁড়া। হ্যাঁ এই যে দেখো ভুতুর টুপি পমকে পরিয়ে দিয়েছি। হ্যাঁ বউ টুপি পরেছে, আর পমের টুপি দেখো ভুতুর একদম ই হয়ে গেছে, গলায় ঝুলছে। নে গরম লেগে গেছে, ভুতু আর পরবে না, দে টুপিটা দে, নে রেখে দিয়েছি। ওইটা পমের টুপি দেখো, ওইটাও লাগবে। কোনটা পরবি? হ্যাঁ একটা পরিয়ে দিয়েছি তো, এখন কানে আর বেশি শুনতে পাবি না, এটা ভালো বেঁধে বাঁধা গেছে, ওইটা খুলে যায় স্লিপ কেটে। চলো হ্যাঁ ওইটা পরবে, আর পরতে হবে না এখন, খুলে দিই, খুলে দিই এখন ভাত খাবো আমরা এখন, দিদির রান্না হয়ে গেছে। হ্যাঁ চলো চলো ভাত খাবো। দুজনের দুটো টুপি, এইটাও লাগবে, এইটাও লাগবে এখন। নে নে, দেখছে ভুতু পড়েছিল না সব। এটা পমের খুব পছন্দের টুপি, পমের। হয়েছে, চলো এবার ভাত খাবো, চলো। হ্যাঁ হ্যাঁ হয়েছে, পমভুতুর রান্না হয়েছে, আয়। দিদি মাছ রান্না করছে, আর বাইরে থেকে প্রচুর হাওয়া আসছে, তাই দরজাটা দেয়া আছে আজকে। ওলে বাবালে, আমরা এখন ভাত খাবো, রেডি হয়েছি, ভাত খাবো।